ও মিটির ভাষায়
ধরছে সে মাছ, কিন্তু আছে কি?
হুম।
আছে আছে। হ্যাঁ, মাছটা কিন্তু আমরা আবারই ছেড়ে দেবো। দেখছেন এই পুকুরে ও চলে গেছে ছেড়ে। রান্না আবার ধরছি কিন্তু, দেখছেন। হ্যাঁ, মাছটা দেখেন, মাছটার সাইজ অনেক ছোটো, কিন্তু এই বড় হয়ে কিন্তু অনেক ডিম দেবে। যেহেতু ডিম দেবে সেহেতু ছেড়ে দিতে হবে। আস্তে আস্তে ছেড়ে দেই, তাকে আবার কি ধরা যাবে? নেই, আবার তো একটা আছে, এখানে একটা আছে, তা আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না।
বেলি না, আছে আছে আছে, ছোটো বেলি আছে।
একটা চলে গেছে। হ্যাঁ, এই যে আছে,
চ্যাংড়ি, ছোটোটা চ্যাংড়ি।
ও চলে গেছে।
লাভ দিয়েছে।
কাকাও পাগল চুদির ভাড়া।
তো আমরা দেখতেছি আরো পাই কি। মাছ ধরতেছে, এই গালাগাল দিন না। হ্যাঁ,
আবার
এই রে একটা ছিল, ও চলে গেছে, দেখছেন। একটা একটা এটা বড় সাইজের কিন্তু,
কি বড় আছে। দুইটা,
এ কেটে কি মাছ কেটে?
দুইটা যে।
এটা বড় সাইজের, বুঝছেন।
এ কেটে।
না, তেলাপিয়া মাছ। এটা বড় সাইজের, দেখছেন কত বড়। হাত দেখি আমার হাতে। মাছটা কিন্তু এই সাইডে ছিল, এই সাইডেই ছেড়ে দিব, আস্তে আস্তে ছেড়ে দে। দেখছেন মাছটা কিন্তু যাচ্ছে না, আবার ধরার চেষ্টা করেছে, আবার ধরেছে, আবার ধরে, ও চলে গেছে। এবার ভিডিওটা আপাতত এই পর্যন্তই থাক, নেক্সট ভিডিও আসার জন্য অপেক্ষা করুন।
কালকে এবং কমেন্ট।
আসসালামু আলাইকুম।